ফেসবুক গ্রুপ সম্পর্কে আমাদের সকলেরই একটা ধারণা আছে, কিন্তু আমরা অনেকেই জানি না ইউটিউবেও ফেসবুক গ্রুপের মতো একটা কমিউনিটি ক্রিয়েট করা যায়, যেখানে আপনার সাবস্ক্রাইবরা পোস্ট করতে পারবে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবে। আর এটা কিভাবে করবেন সেটা আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কিভাবে পোস্ট করবে, যা দ্বারা এখানে কমিউনিটি এই যে সেক্টরটা আসছে তারাই কিন্তু এটা করতে পারবে। চলুন দেখা যাক কীভাবে আপনি করবেন। প্রথমেই আপনি আপনার ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন। ইউটিউব চ্যানেলটা ওপেন করার পরে এখানে আপনার হোম বাটনে যে ভিডিওগুলো পোস্ট করেছেন সাধারণত সেগুলো এখানে দেখা যায়। যদি পরবর্তীতে স্টেপে যান ভিডিও, এটা শর্ট ভিডিও, তারপরে আছে লাইভ, তারপরে এখানে প্লেলিস্ট, তারপরে পোস্ট, এক এক করে এভাবে আসে। যদি আপনি কমিউনিটিটা আপনি গঠন করে অর্থাৎ ওপেন করে রাখেন তাহলে কিন্তু এখানে আপনার যে সাবস্ক্রাইব থাকবে তারা এখানে আপনার সাথে কোনো তথ্য আদান প্রদান বা এখানে তারা পোস্ট করতে পারবে। আর এজন্য সর্বপ্রথম এটা চালু করার জন্য সাইডে যে পেন অপশন দেখছেন, এই যে তীর চিহ্ন দেয়া, এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখানে যে মাই কমিউনিটি অপশনটা আছে এটাকে আপনার অন করতে হবে ফার্স্টে। এটাকে আপনার অন করার পরে আপনি এটা থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে দেখুন আমার ভিজিট কমিউনিটি এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এটাকে আমি একটু সাজাতে হবে, অর্থাৎ এডিট করতে হবে। ভিজিট কমিউনিটিটার পরে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিছু অপশন পাবো, সেগুলো আমাদের এডিট করতে হবে। দেখুন এখানে কমিউনিটি সেটিংস যে অপশনটা, এটার উপরে আবার ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে দেখুন এখানে কমিউনিটি সেটিংসে ভিউয়ার্স পোস্ট, এটা সাধারণত অন করা থাকে। আপনি এখান থেকে পোস্ট মডারেশন যে অপশনটা, এটাকে বেসিকে অনেকে রাখে, এটা আপনি কি নন রাখতে পারেন, আবার হোল্ড অলও রাখতে পারেন। অর্থাৎ এখানে যদি হোল্ড অল রাখেন তাহলে দেখা যাবে যে এরা আপনার এখানে পোস্ট করবে, সেটাকে আপনি হোল্ড করে পরবর্তীতে এক একটা করে অ্যাকসেপ্ট করে সেই অনুসারে করতে পারেন। আর নন রাখলে এখানে যে কেউ পোস্ট করবে, সমস্যা নেই, মানে আপনার সাবস্ক্রাইব যারা আছে তারা সকলে এখানে পোস্ট করতে পারবে। আবার এখানে যদি আপনি ভিউয়ার পোস্ট অফ করে রাখেন সেটা আপনি অফও করে রাখতে পারবেন। শুধুমাত্র এখানে যদি আপনি চান যে না আমার সাবস্ক্রাইব যারা আছে সাবস্ক্রাইবাররা পোস্ট করবে, ওকে, সেটা পোস্ট করে রাখতে পারেন। এখন who can post, এখানে যদি আপনি সাবস্ক্রাইবার দিয়ে তারপর আপনি মিনিমাম সাবস্ক্রিপশন টাইমটা আপনি এখানে দিয়ে রাখতে পারেন, একদিন, এক সপ্তাহ এভাবে করে দিয়ে আপনি এটা সেভ করে রাখতে পারেন। আমি আমার মতো করে ওয়ান ডে দিয়ে এখানে আমি একটা সেভ করে রেখে দিলাম। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওকে, আমার ওয়ান ডে দিয়ে এখানে আমি চলে আসলাম। আমার এখনও কিন্তু এখানে পোস্টের অপশনটা চলে আসছে। এখন আমার এখানে যারা সাবস্ক্রাইবার আছে তারা আমার কমিউনিটিতে গিয়ে এখানে পোস্ট করতে পারে। তাদের যে সুযোগ সুবিধা বা তারা কোনো কিছু জানতে চাইলে এখানে তারা সেটা নির্বিঘ্নে নিজের মতো করে পোস্ট করতে পারে। আর এখানে কিন্তু দেখুন ডিসক্রিপশনে তাদের লেখাই আছে, অর্থাৎ ইউটিউবে এটা লিখে দেয়। এখন যারা আপনার শুভাকাঙ্ক্ষী আছে, আপনি যদি এভাবে করে সব কিছু ওকে করে কমিউনিটি ওপেন রাখেন, আপনার শুভাকাঙ্ক্ষীরা এখানে পোস্ট করতে পারে। অর্থাৎ দেখা গেছে যে আপনার সাবস্ক্রাইবার যারা আছে তারাও এখানে করতে পারে। আর যদি আপনি ভিউয়ার অপশনটা অন রাখেন তাহলে আপনার যারা ভিউয়ার আছে তারাও এখানে করতে পারে। কেননা অনেক শুভাকাঙ্ক্ষী আছে তারা সাবস্ক্রাইব করে রাখে, আবার অনেকে আছে সাবস্ক্রাইব করে না কিন্তু শুধু ভিডিও দেখে, এমন শুভাকাঙ্ক্ষীও আছে। সো সেক্ষেত্রে যে যেভাবে দেখুক না কেন তারা এখানে সকলে এখানে পোস্ট করতে পারে। আর পার্সোনালি বলতে গেলে যারা ইউটিউবার তাদের সকলেরই কমিউনিটি সেক্টরটা ওপেন রাখা উচিত। এভাবে আপনারা ফেসবুক গ্রুপের মতো একটা কমিউনিটি গঠন করতে পারেন, যা থেকে সাধারণত আপনার ইউটিউব চ্যানেলের জন্যই উপকার হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।